বিসমিল্লাহি রহমান রহিম। আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, ইলেক Electrician. যে মোটরের যে পানি উঠে সাবমার্সিবল, এটার সেফটি হিসাবে কিছু আমি দেখাবো। আমার কাছে তিনটা floatless level switch আছে, এই তিন প্রকারের। এই তিনটাতেই সাবমার্সিবলে লাগানো থাকে, কাজ করে। যে ফ্লোট লেভেল লেভেল সুইচের কানেকশন, এই যে এটা হইল বেস, বেস এটার কানেকশন হইল যে সাত আর হইল আট, এই যে সাত আর আট, এটা হইল কয়েল ভোল্টেজ। এটা যে চলবো সিকুসিটা যে চলবো, এটার মেশিনটা চালাইতে গেলে লাগবে কত, সাত আর আটের মধ্যে নেগেটিভ পজিটিভ দিতে হবে। এটা দুইশো বিশ ভোল্ট এসি। আর সাথে দিবেন ফেস, দুয়ে দিবেন নিউট্রাল। আর পাঁচ হইল এনসি, ছয় হইল এনও কানেকশন এটার। আর যে ওয়াটার ট্যাঙ্কের মধ্যে যে তার যে যাবে ওইটা যাইব এই সিকিউসি থেকে দিবেন, একটা দিবেন চার থেকে, আরেকটা দিবেন তিন থেকে, আরেকটা যাইব এক থেকে। এটা হলো পানির ট্যাঙ্কের মধ্যে ওই যে ফ্লোট লেভেল যে অটো সুইচটা আছে যে এটা নিচে যায়, এটা রইল এনতে কানেকশনটা যাইব এই বেসে থেকে। এইটার কানেকশন আর এই বেসের কানেকশন একই নাম্বার দেওয়া আছে, এই ডায়াগ্রাম দেখে কানেকশন করবেন। আর এটা হইল এত উন্নত মানের floatless level switch. এটার কানেকশনটা হইল সাত আর আট, এই দুইটা হইল কয়েল ভোল্টেজ, সাত আর আট। এটা হইল দুইশো বিশ ভোল্ট এসি, সাত হইল পজিটিভ, আট হইল নেগেটিভ, একটা ফেস একটা নিউট্রাল দিবেন। আর সাত আর হইল তেরো, এই দুইটা হইল কমন করবেন, কানেকশন করবেন। আর চোদ্দো হইল এনসি, পনেরো হইল এনও। আর এক এক দুই তিন, এই দুইটা হইল, এই তিনটা হইল তার ওয়াটার ট্যাঙ্কে যে যে অটো সুইচটা যাবে সেটা কানেকশন করে যাইব, এক আর দুই আর তিন, এর থেকে কানেকশন যাইব। এটা হইলো এই কানেকশন। আরেকটা আছে আমার যে এটাও ফ্লোট লেভেল সুইচ, যে সাবমার্সিবলের পানি ওঠার কাজে বা সেফটি হিসাবে ব্যবহৃত হয়। আর এইটার কানেকশনটা হলো এই যে উপরে ডায়াগ্রাম দেখা আছে, দেওয়া আছে, এটা আবার পাঁচ আর হইলো ছয়, এই দুইটা হইলো দুশো বিশ ভোল্ট এসি।
ছয়ে দিবে নিউট্রাল আর পাঁচ পাঁচ হইল ফেজ। আর এটা কমন করবেন পাঁচ আর চার দিয়া, তিন হইল এনও আর হইল দুই হইল এনসি, এটা কানেকশন। আর পানির ট্যাঙ্কে যে অটো সুইচটা যাইবে ওইটা তার কানেকশন করবেন এক আট সাত, এক আট সাতে কানেকশন করে এটা অটো সুইচে পানির ট্যাঙ্কে যাইব, এই কানেকশনটা করবেন এইভাবে। এই তিনটা ফ্লোট অ্যান্ড লেভেল সুইচের তিন রঙের কানেকশন এটা আমি দেখাইলাম, বলে দিচ্ছি এইভাবে কাজ করে যে সাবমার্সিবলের। আর এটা চালাইতে বেশ লাগে, এটা চালাইতেও বেশ লাগে, এটা বেশ লাগে না। বেসের উপরে মাথা থাকবে, এই যে হলুদ কালারের যেটা এটা উপরে থাকবো, এইভাবে কানেকশন করে লাগাইবেন চ্যানেলের মধ্যে। আর আমি দেখাই দিছি, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আপনার সামনে চলে যাবে। আর কি ধরনের ভিডিও চান বলবেন, আমি সেই ভিডিও করার জন্য চেষ্টা করিব। আর কি বলিব, এই বলে আমি বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। খোদা হাফেজ, সালাম আলাইকুম।